মেদিনীপুর মেডিক্যাল কলেজ ও হাসপাতালে স্যালাইন কাণ্ডে প্রসূতি মৃত্যুর ঘটনায় সাসপেন্ড করা হলো বারো জন চিকিৎসককে। নবান্নে সাংবাদিক বৈঠকে একথা জানালেন তো স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে উঠল না স্যালাইন সরবরাহকারী সংস্থার প্রসঙ্গ।
যারা যারা সেদিন ওখানে দায়িত্বে ছিলেন মেদিনীপুরে, তারা কিন্তু তাদের দায়িত্ব যদি সঠিকভাবে পালন করতেন তাহলে কিন্তু এই মাকে বাঁচানো যেত। আমরা মনে করি মানুষের জবাবদিহি করার অধিকার আছে। আমি চিকিৎসকদের প্রতি সহানুভূতিশীল, আমি সবটাই মানবিকভাবে দেখি, কিন্তু যেখানে অন্যায় হয় তাতে আমাকে শত সমালোচনা করলেও আমার কোনো যায় আসে না। মানুষের দিকটা দেখাও আমাদের কর্তব্য, দুটো দিকই দেখার। এবং তাই দুটো ইনভেস্টিগেশন রিপোর্ট যখন চিফ সেক্রেটারি এবং হেলথ সেক্রেটারি আমার কাছে সাবমিট করেছেন এবং তারপরে তারা সাজেশন দিয়েছেন, সব সাজেশন মেনে নিয়ে যেটা করা হয়েছে। এক নম্বর doctor Somen Das, R M O Midnapore medical college hub hospital, suspend করা হয়েছে এবং সিআইডি ক্রিমিনাল কেসগুলো দেখবে। দুই, ডক্টর দিলীপ কুমার পাল, যার কথা নারায়ণ বললেন, নারায়ণ নিগম, তিনি আরেক তিনটে জায়গায় অপারেশন করেছেন, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। তিন নম্বর doctor Himadri Nayak, assistant professor. চার নম্বর doctor Mohammad Alauddin, head of the department. পাঁচ নম্বর doctor Jayanta Kumar Raut, M S V P Midnapore medical college hospital. ছ নম্বর doctor Pallavi Banerjee, senior resident Midnapore medical college. সাত নম্বর doctor Moumita Mondal, P G T student. আট নম্বর doctor Bhagyashree Kundu, P G T student third ইয়ারের। ন নম্বর doctor Sushanta Mondal, first year P G T. দশ নম্বর doctor Puja Saha, first year P G T. এগারো নম্বর doctor Manish Kumar, first year P G T anaesthesia. বারো নম্বর doctor Jagriti Ghosh, second year P G T anaesthesia, Midnapore medical college. এই বারো জনকে সাসপেন্ড করে দেওয়া হলো।